হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আর দেখো, আমি প্রায় ভোর 4:30 থেকে আমি উঠেছি। আর আজকে রবিবার, তাও কিন্তু সেই জীবনযুদ্ধ না, এই জীবনযুদ্ধ কিন্তু একটু আলাদা সবার থেকে। আর আজকে কিন্তু যাব আমি ডাক্তার দেখাতে। হঠাৎ করে কি এমন হলো যে ডাক্তার দেখাতে যেতে হচ্ছে, সবটাই বলবো। আর চলো, আর সত্যি কথা বলতে কি জানো তো, অসুস্থ হলে না শরীর কিচ্ছু ভালো লাগে না, না মন না কাজে বাজে। আর যেহেতু আমি একা মানুষ, সমস্ত কিছু কিন্তু একা হাতেই সামলাই। তো চলো সবটাই শেয়ার করবো আজকে তোমাদের সাথে। বাবার বাড়ির পাশে গ্রামে ওষুধ আনতে গেছি, তাও কিন্তু বাবার বাড়ি যেতে পারিনি, কিন্তু কেন, এটা একটা দুঃখজনক।
তো যাই হোক, চলো বন্ধুরা, বেরিয়ে পড়েছি, এখন রেডি। আর এই যে ব্যাগপত্র বলতে এই ব্যাগটাই নিয়েছি। আর যাই হোক,
তো আমি স্কুটি চালিয়ে এসেছি। তো ফাইনালি আমি পার্কে কিন্তু চলে এসেছি। আর দেখো, আমি এখন কিন্তু গাড়ির চারটা চাকায় জল দিয়ে নেব। আর গাড়ি মুছা হয়ে গেছে আমার আর ড্রাইভারের। তো এখন যাব কিন্তু ওই যে ডাক্তারের কাছে, বললাম তোমাদেরকে। তো হ্যাঁ, বাবার বাড়ি কিন্তু যেতে পারিনি, তার জন্য কারণটা বলবো। আর আসার পথে কিন্তু আবার যেতে হবে আমাকে একটা ফৌজিবাবুর কাজে। তো যাই হোক, ফৌজিবাবুকে একটা গিফট দিচ্ছি। তো আমি <laughs> দিচ্ছি কি ফৌজিবাবু নিজে কিনছে, সবটাই বলবো। আর এইদিকে দেখো, পৌঁছে গেছিলাম দোকানে। তো যেখানে ওষুধ আনতে যাব সেখানে স্ট্যান্ডে পৌঁছে গেছি অলরেডি, তাপিন্দার স্ট্যান্ড। আমাদের যারা আমাদের কাছের বন্ধুরা আছে তারা জানবে। আর এইদিকে দেখো, খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি টোটো করে, কারণ ওই স্ট্যান্ডে কার রেখে এসেছি, ড্রাইভার ছিল ওখানে দেখাশোনার জন্য, কারণ এদিকে নিয়ে যাওয়া যাবে না, রাস্তা ভীষণ খারাপ আর ছোট্ট। আর এইদিকে দেখো, অনেক দিন পরে বাবুই পাখির বাসা দেখলাম। তোমরা কারা কারা দেখেছো? এখন কিন্তু এগুলো বিরল, দেখতে পাওয়া যায় না খুব একটা। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি চলে এসেছি। প্রায় 15 থেকে 20 বছর পর্যন্ত আমি যাতায়াত করি ডাক্তারবাবুর কাছে, কিন্তু আমার না এত বড় বড় রোগ জ্বালা না, ভালো হলেও কিছু সময়ের জন্য, পরে আবার কিন্তু তার প্রভাব পড়েছে বা এ হয়েছে, কিন্তু ঠিকঠাকভাবে মানে এ হয়নি আর কি, সে সারেনি। তার জন্য কিন্তু এই ডাক্তারবাবুর কাছে আমি একবার এসেছিলাম। আমার যেহেতু মেয়ে হওয়ার পরে চার চারবার শরীর অসুস্থ হয় এবং আমাকে স্যালাইন দিতে হয়। আর তোমরা তো জানোই যে হাতে চ্যানেল থাকা মানে কতটা হাত ফুলে যায়, কীরকম আবার চেঞ্জ করতে হয়, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এখন কিন্তু মায়ের জন্য অপেক্ষা করছি, বাবার জন্য। আমার কিন্তু ওষুধ নেওয়া হয়ে গেছে। আর এই ডাক্তারবাবুর কাছে কিন্তু এসেই আমার ভালো হয়েছে, একবারই ওষুধ খাওয়ার পরে, অনেক দিন পরে তাও। আর এইদিকে দেখো বাবা মা চলে এসছে, তো কী কী নিয়ে এসছে, কী কী দিয়েছে, সবটাই তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো চলো, এখন কিন্তু গাড়ির মধ্যে বসে পড়েছি। আর তোমাদের বাইরের ভিউটা একটু দেখিয়ে দিই। আর এখানে কিন্তু পার্কিং এসে এই একজন কাকিমার কাছে এসে কিন্তু ধাবাতে খেয়ে নিচ্ছি দুপুরবেলা, যেহেতু আমার রান্নার টাইম নেই, বাড়ি গিয়ে আবার রান্না করব, প্রায় 12টা বাজতে যায়। আবার যাব আমি তমলুক, মানে প্রায় 70 কিলোমিটার যাওয়া আসার পরেও আবার আমাকে যেতে হবে প্রায় 20-30 কিলোমিটার ফৌজিবাবুর জন্য গিফট কিনতে। তো চলো, গিফটটা আজকে কি না হবে, কীরকম কী গিফটটা অবশ্যই তোমাদের দেখাবো। হ্যাঁ, তো সত্যি কথা বলতে আমরা কিন্তু একটুও কোথাও দাঁড়াইনি সেরকমভাবে, ওই যে ধাবাতে খাওয়া যতক্ষণ ততক্ষণই কিন্তু। আর এইদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি ফাইনালি তমলুকে, ঠিক আছে। আর এইখানে কিন্তু আমার মেয়ে হয়েছে। সত্যি কথা বলতে কি জানো তো, আমার যখন এখানে আসি না একটা অন্যরকম অনুভূতি লাগে। আসলে কি বলো তো, আমি তো আর্মি হসপিটালে আমার মেয়ের হওয়ার সময় ফৌজিবাবু কিন্তু নিয়ে পালিয়ে আসে ভয় করে, মানে ভয় বলতে কিছু না, ওর পোস্টিং চলে আসে কাশ্মীর, তার জন্য আর কি। আর এত রিস্ক নেয়নি ও, বলে পরে যদি কোনো সমস্যা হয় আর সেখানে বাবা মার কাছে থাকবে, তোমাকে দেখবে হয়তো। তো যাই হোক সেই ভেবেই কিন্তু নিয়ে এসেছি। যাই হোক যা হয় ভালোর জন্য হয়, এত মন খারাপ করি না। আর এখানে প্রায় আমি আসি। আর আমার সত্যি কথা বলতে না, আমার সিভিলের ডাক্তারের থেকে না আর্মির ডক্টরদের বেশি বিশ্বাস হয়, কারণ আমার প্রত্যেকটা মানে যখন কোনো কিছু মেয়ের বেলা হয়েছিল আর কি, সেখানে কিন্তু পজিশন বা সমস্ত কিছু, আমার মেয়ের তো কোনো গ্যারেন্টি ছিল না যে ও হবে কি না, তো ডাক্তারবাবু বলে দিয়েছিল। তো আমাকে একজন ম্যাম কিন্তু যথেষ্ট প্রিপেয়ার করেছে এবং মেন্টালিটি বা শারীরিকভাবে, এবং বলেছে কী কী করলে এক্সারসাইজ সমস্ত কিছু। আর যাই হোক চলো, আমি কিন্তু চলে এসেছি রয়্যাল এনফিল্ড। তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, তোমরা ভাবছো না ফৌজিবাবুর কিন্তু তিন তিনটে গাড়ি আছে, তার সত্ত্বেও কেন রয়্যাল এনফিল্ডে এসেছি। হ্যাঁ, ফৌজিবাবু কিন্তু রয়্যাল এনফিল্ড নিবে বলতে আমি নিব, মানে ও নিবে কি আমি কিনে দিব এটা বলবো না তোমাদেরকে, এটার জন্য সারপ্রাইজ। আর এইদিকে দেখো কোনটা ভালো লাগছে কোনটা বুঝতে পারছি না, মানে ভালো তো সবই, বাট কোনটা নিব কোনটা নিব না আমি বুঝতে পারছি না, কনফিউশন। তো আর আমি তো গাড়ির সম্বন্ধে কিছু জানি না, আর আমি কিন্তু গাড়ি চালাতেও পারি না, তো তার জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম ফৌজিবাবুকে দেখানোর জন্য।
কী কী নিয়ে এসেছি এখন তোমাদের দেখিয়ে দিই বউ কী কী দিয়েছে, ঠিক আছে।
তো ও আমাকে বারবার বলছিল ধুর পাগল কোথাকার, কী সব ভিডিও করো আর যা তা।
আর এই যে রয়্যাল এনফিল্ডে গেছিলাম, এটা তার ভিজিটিং কার্ড, তার মানে বুঝে না। হ্যাঁ, আর ডাক্তার দেখাতে গেছিলাম, অনেকজন জিজ্ঞেস করছো আমার কী হয়েছে কী হয়েছে। আমার তেমন কিছু হয়নি, মাঝে মাঝে মাথা ব্যথা করে, আর সত্যি কথা বলতে হাত পা যন্ত্রণা করে, আর তেমন কোনো আমার রোগ নেই আপাতত। আমি যত বড় বড় ডাক্তার দেখাই না কেন আমার ভালো হয় না, চুল উঠে যায় বলে। তো আমার এখন আগে থেকে চুল উঠে কমেছে। তো এই তেলটা ডাক্তারবাবু আমাকে দিয়েছে, তো তোমরাও নিতে পারো। এটা আগে একবার ইউজ করেছিলাম, তারপর থেকে আর ইউজ করা হয়নি। তো ওটা বেশি নয়, পরপর তিনটা ইউজ করার পরে, মানে একটা ইউজ করার পরে এক দুবার ইউজ করার পরে বুঝতে পেরে যাবে অলরেডি। আর এই ওষুধটা দিয়েছে, জামা হাউড়ি।
সেফটি পিন দাও।
তো চলো, এই যে এই পেপারটার মধ্যে দেখতে দাও, এই যে এই বর্ডারটা বসিয়েছে।
দেখি দেখি, আমি এক্সাইটেড হয়ে গেছি।
তো ব্লাউজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।
এই যে এটাও এনেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে বর্ডারটা দেখো, বর্ডারটা
এই যে
এই যে, তো
ওমা সুন্দর করে ডিজাইন করে দিয়েছে গো মামা।
গোল্ডেন কালারের, ঠিক আছে। আর আমার যে জন্মদিনে ফৌজিবাবু ড্রেসটা দিয়েছিল তারই আর কি শাড়িটা দিয়েছিল, তার আর কি ব্লাউজ। এই যে রংটা, ঠিক আছে। তো আমি গ্লাস হাতা নিয়েছি, দেখো।
এই যে এখানটায় আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
হ্যাঁ, সে দেখিয়ে দিচ্ছি।
এক্সাইটেড।
এক্সাইটেড, আমার মেয়ে এক্সাইটেড, এই যে তার মামাম দিয়েছে।
আমাকে দেখ, কুচি কুচি কুচি।
আর কি কি নিয়ে এসছে দেখো, এগুলো সমস্ত আমার জন্য ক্লিপ, কেন বোন এখন রোজগার করে। তো যাই হোক, বোন আমার জন্য কি কি ক্লিপ পাঠিয়েছে দেখো। এই দেখো, চুলে বাঁধার জন্য ওকে আরেকটা।
কমলা রঙের
আমার তো 10 বছর হয়ে গেল ক্লিপ যদি হারিয়ে যায় আলাদা কথা, ক্লিপ মানে ভাঙে না সহজে আমার কাছে, জানি না কেন এটা অনেকের কিন্তু ভেঙে যায়, দেখো বেশি দিন যায় না। এটা একটা নতুন স্টাইলের ক্লিপ। আর এটা দেখো অনেক সুন্দর সুন্দর বাটারফ্লাই, দেখো চারটা দিয়েছে।
হয়েছে।
কার কার বোন এমন আছে অবশ্যই জানিও, যার বোনরা প্রত্যেকটা জিনিস ছোট ছোট গিফট করে। বড় জিনিসের কথা বাদ দাও, বড় তো অনেক হাইফাই লেভেলের, তা সবাই তো সমান না। তো আমি মনে করি এরকম বোন থাকা অবশ্যই সবার দরকার একটা করে।
কিরকম ফুলে গো।
তো অনেকদিন হয়ে গেল আমিও বোনকে কিছু দিইনি, ভাবছি ফৌজিবাবু বাড়ি আসলে একটা শাড়ি গিফট করবো বোনকে। আর এইটা আমার মেয়ের জন্য, পুচুটার জন্য। পুচু সোনাটার মুখে হাসিটা দেখো, সেই লেভেলের হাসি। তোমাদের ভালো লেগেছে কিনা জানিও। এই দেখো।